বিশ্ব পরিবেশ দিবস এক সত্যের মুখোমুখি করে দেয়। নতুন চেনা ফুল যা আমাদের রোজকার কাজ এবং আমাদের আবাল্য চেনা শতবর্ষী যশোর রোডের গাছের কি করুণ দশা, হায়।
এই মানুষের আদালত কি গাছেদের মৃত্যুদণ্ড দিতে পারে? একটা প্রাণী হিসেবে বলো তো।
মানুষ আদালত গাছেদের মৃত্যুদণ্ড দিচ্ছে, এটা একটা হাস্যকর ব্যাপার।
প্রতিদিনের মতন বেরিয়ে পড়া বন্ধুরা, কিন্তু বিশ্ব পরিবেশ দিবস এবং চারপাশে গাছ বিতরণ, একটা হৈ হৈ বড় বড় কথা শুনতে শুনতে আমাদের মন বিষাদাচ্ছন্ন হয়ে যায়। আমরা বিভূতিভূষণের দেশে থাকি। bibhutibhushan বন্দ্যোপাধ্যায়ের নামে যে রাস্তাটা, bibhutibhushan বন্দ্যোপাধ্যায় রোড, চাকদা রোড, সেখানে সবটাই গেছে, সমস্ত গাছই কেটে দেয়া হয়েছে আর বিভূতিভূষণের ইছামতি মরছে। এই অবস্থায় আমরা আমাদের প্রিয় জঙ্গলে গিয়ে এক বকুল চারা লাগালাম, নতুন গাছ চিনলাম, কত কিছু করলাম, কিন্তু মন খারাপ যায় না। তবু আমাদের মনে হয় যে প্রতিটি দিনই আমাদের বিশ্ব পরিবেশ দিবস, আমাদের মনটাকে জাগিয়ে রাখতে হবে, সুন্দর রাখতে হবে। তাই আমরা আমাদের চেনা জঙ্গলে বকুল গাছ পুঁতে দিলাম আর এই নতুন একটা গাছ চিনলাম, হর্স বুশ বলা হয়। খোঁজ নিয়ে দেখলাম এখন ছোট ছোট সাদা ফুল ফুটেছে এতে, অদ্ভুত সুন্দর আলো আলো হয়ে আছে গাছটা, ফলে আমরা আলো গাছ নাম দিতেই পারি। সুপ্রিম কোর্টের আদেশে মৃত্যুদণ্ড পেয়েছে কিছু গাছ, বাকি গাছ মানুষ মারছে নিজের লোভের কারণে।
এই মানুষের আদালত কি গাছেদের মৃত্যুদণ্ড দিতে পারে? একটা প্রাণী হিসেবে বলো তো।
মানুষ আদালত গাছেদের মৃত্যুদণ্ড দিচ্ছে, এটা একটা হাস্যকর ব্যাপার। যেখানে যেখানে গাছেরাই তো মানুষদের মৃত্যুদণ্ড ঘোষণা করে দিয়েছে
এইটা একটা দারুণ কথা বলেছে অমিত, যে গাছেরাই এবং বাদ বাকি প্রাণীকুল তারাই মানুষের মৃত্যুদণ্ড ঘোষণা করে দিয়েছে। এবার ব্যাখ্যা করো, ব্যাখ্যা করো।
দিয়েছি। আর একশো একশো বছর একশো বছর মতো আর এই মানুষ আছে, যেভাবে মানুষ এই প্রকৃতিকে অত্যাচার করছে, লুট করছে, এই যে গাছ।
দেখুন গাছগুলো, এর যেগুলো সমস্ত রাস্তা সম্প্রসারণের জন্যে যে গাছগুলোকে প্রাথমিকভাবে কাটা হবে বলে নির্দেশ দেওয়া হয়েছে, কয়েকশো গাছ, তা বাদ দিয়ে বাকি গাছগুলো আপনা আপনি মরে যাচ্ছে। মরে যাওয়ার কারণ কি বোঝেন? শুনি যে নানা রকম বিষ প্রয়োগ হচ্ছে আর বলা হচ্ছে গাছগুলো অসুস্থতায় মারা যাচ্ছে। আইন, আদালত, পরিবেশ, বিজ্ঞান, ভূগোল যা যা বলে মানুষ সব নিজেই আবিষ্কার করেছে, নিজেই নিজের জন্য লিখেছে। সেখানে গাছের কান্না শোনার মতন কান নেই, কিন্তু আমরা বিবর্তিত গাছ এক একটা, যদি আমরা প্রকৃত শিক্ষিত হয়ে বুঝতে পারি। হায় বিশ্ব পরিবেশ দিবস।
এবার দেখুন ইছামতি কেমন আছে।
bibhutibhushan যশোর জেলার মধ্যে দিয়ে যে ইছামতিটা গেছে সেটা কত সুন্দর, এই প্রেক্ষিতে ইছামতি ঐতিহাসিক উপন্যাসটি লিখেছেন। আরও দুখণ্ডে ওনার লেখার ইচ্ছে ছিল। তা সেই ইছামতির যা দশা, আমি তো তাকাতেই পারি না। তুমি তো যাও, আমি তো অন্যদিকে পালিয়ে যাই।
বনগ্রাম অঞ্চলে ইছামতির দশাটা দেখুন, যদিও এর বাইরেও আছে, আমাদের ছবিটা বনগ্রাম অঞ্চল থেকে তোলা, মাধবপুর গ্রামের দিক থেকে দেখুন।
এই নদী ইছামতি, কোদালিয়া, নাওভাঙা, চালুন্দিয়া, মরালি, গড়ালি, এই যে যে আমাদের বনগ্রামের আশেপাশে।
এবং প্রিয় বন্ধুরা, আপনারা যে যে অঞ্চল থেকে ভিডিওটা দেখছেন খেয়াল করে দেখবেন যে আপনাদের অঞ্চলেও এরকম প্রধান ধারার নদী এবং উপনদীগুলো প্রধান ধারা মরছে বলে অন্যগুলো মরছে।
আমাদের এইসব জায়গায় তো আর প্রকৃতিকে যারা পছন্দ করেন, প্রকৃতিবাদী পরিবেশ যোদ্ধা যারা, তাদের তাদেরকে হাস্যকর হিসেবে দেখা হয়। এমনকি তারা যদি শক্তিশালী প্রতিরোধ গড়ে তুলতে পারে বিভিন্ন জায়গায়, মস্তানরা তাদের পেটায়, তারা মাফিয়াদের চোখ চক্ষুশূল হয়ে ওঠে। কিন্তু এই যে নদী, এই নদী থেকে আমরা এসেছি। হ্যাঁ, ঘামে যে রয়েছে নুন, তার অর্থ সমুদ্রে ছিলাম, রণজিৎ দাসের লেখা। তো নদীর সঙ্গে আমাদের মানব সভ্যতার কী সম্পর্ক? আজকে দেখেন অমিতের কথা সত্য, জল পচে যাচ্ছে, মাঠে চাষ হচ্ছে, ইছামতি অবরুদ্ধ হয়ে গেছে, কারোর কিছু এসে যায় না, কারণ নদীর ভোট নেই, গাছের ভোট নেই, একেবারে ভর্তুত একটা দেশে আমরা মরমে মরে রইলাম।
এই নদীগুলো হচ্ছে বিভাসদা, এগুলো বৃক্ষ। আমাদের যে দুটো বৃক্ষ আছে এবং পা ফুলে গেছে, এটা দেখলে প্রথমেই ভাববো যে আমাদের একটা যেটা হয় বলে তোমার বৃক্ক খারাপ হয়ে গেছে। আমাদের এই সভ্যতার, মানব সভ্যতার পা ফুলে গেছে। এই নদী যদি ধ্বংস হয়, এই বিল ধ্বংস হয়, বাউরি ধ্বংস হয়, আমাদের সভ্যতা লুপ্ত হয়ে যাবে।
মন খারাপ লাগে, মন খারাপ লাগে, আপনাদেরও হয়তো লাগছে। তাই আসুন নতুন গাছের কাছে আমরা গাছ দেখব। এই যে গাছটা আপনারা মাঝে মাঝেই আগাছা মনে করে মাঠের চারপাশে দেখতে পান। এই কি সুন্দর সুন্দর প্রথমে সবুজ থাকে, এ হচ্ছে মুখিয়া, আমাদের আগমুখী বলা হয়, কিন্তু মটর কুমড়ো বলতেই পারেন। ডায়াবেটিস প্রতিরোধ ক্ষমতা এতে আছে, চিকিৎসকরা কাজে লাগান। এই লতাটা চারপাশে দেখা থাকে, দেখেন, দেখে আপনারা ছিঁড়ে ফেলে দেন, কিন্তু এটা একটা ভেষজ গাছ, সুন্দর গাছ, মুখিয়া, আগমুখী, মনে হয় গাছের ফল পেকে লাল হয় তাই।
আপনারা দেখছেন ইন্ডিয়ান পাভেটটা, বৈজ্ঞানিক নাম আমরা স্ক্রিনে দিয়ে দিই, নিজেরাও খোঁজখবর নেবেন গাছটা সম্পর্কে। এই প্রথম এই গাছটাকে বেশ কিছুদিন ধরে আমরা অনুসরণ করছিলাম, এবার ফুল ফুটতে এর আইডিটা বোঝাতে সুবিধা। কফি গোত্রের গাছ, বাংলায় সেভাবে নেই, মানুষ এই জুই টুই বলে, বন জুই যে যার মতন বলেন, কিন্তু কফি গোত্রের গাছে ফুল ফুটেছে, আমরা কফি জুই নামটা বলতেই পারি। ইন্ডিয়ান পাভেটটা কফি জুই, কি সুন্দর ফুল ফুটেছে। কনক আপনাদেরকে সহযোগিতা করছে।
সুস্থ জীবনের জানলা, বিভূতি বাংলা।